চল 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 চলো, কি কোলে নিতে পারবো না আমি।
কোথায় আমরা কোথায়?
হুম, এবার এখানে আমরা একটু খাওয়া দাওয়া করব।
এটা আমরা কোথায়? এটা আমরা কোথায়?
হুম,
এটা আমরা বলো, আমরা কোথায়? তুমি লাভ দিয়ে আছি কেন?
লাভ দিয়ে আছে রেস্টুরেন্টটা, রেস্টুরেন্ট। হ্যাঁ, এমনি চেয়ারে বসো তো, এগুলো নোংরা। চলো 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 চলো, দাঁড়িয়ে পড়ছো কেন? চলো চলো চলো, শিগগির চলো, শিগগির চলো চলো। এবার টানছো, বন্ধ করছো কেন? চলো
আমি করছি না।
চলো। হ্যাঁ,
এদিকে
কি উপরে?
না না বসে যাও, যা খাবার মোবাইলের ভিতর তুমি তুমি খাবার নিও, আমি আসছি।
আমরা তো প্রথমে ওখানে বসছিলাম, তোমরা দেখতে পেলে। ওখান থেকে বললো আমাদেরকে এখানে আসতে, তো এখানে বসি চলো। ওয়াও, এখানে তো মাটির পাত্রে খেতে দেয়, আমার তো খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে আমার। সব জায়গায় তো কাগজের প্লেটে দেয়, তো এখানে মাটির পাত্রে দেখো, আমার তো খুব ভালো লাগছে। মাটির পাত্রে খাওয়ার মজাই আলাদা।
কাকু আর খানু, কাকু আর খানু, খানু আর কাকু।
এটা তুলে দেবে কিনা? দাঁড়াও, আসি। বলো।
তো আমরা এখন একটা রেস্টুরেন্টে চলে এসেছি, তোমাদেরকেও দেখালাম Krishnanagar এ।
Krishnanagar Panthatirtha, Panthatirtha
হ্যাঁ, Pantha Tirtha. হ্যাঁ, তো আমরা খাওয়া দাওয়া করবো এবার, চলো সাথে থাকো।
বলো।
আমার চ্যানেলটিকে ফলো করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো। Take care, bye.